রীতিমতো চাঞ্চল্যকর খবর, এই মুহূর্তে একটি ব্রেকিং নিউজ। ভিডিও শুরু করার আগে আমি বলে দিচ্ছি, শরীরটা আমার অত্যন্ত খারাপ, যদি ভিডিওয় কোনো জায়গায় ভুল হয়ে যায় আমাকে সকলে ক্ষমার নজর দেখবেন। এই মুহূর্তে সবথেকে বড় খবর, কাশেম সিদ্দিকী আব্বাস সিদ্দিকীর চাচাতো ভাই হয়ে তিনি এখন বর্তমান বলছে যে 2021 সাল থেকে আব্বাস রাজনীতি করবে বলছে, আব্বাস রাজনীতি থাকবে, এ করবে তা করবে, কাশেম সিদ্দিকী বলছে। কাশেম সিদ্দিকী এখনও কি হকের প্রতি যাবে না? কাশেম সিদ্দিকী কি তেনার ভাইয়ের পক্ষে যাবে না তিনি? কাশেম সিদ্দিকী এখনও সেই জালিম নেতা নবান্ন কোম্পানির পক্ষে যাচ্ছে। তা কাশেম সিদ্দিকীর ভিডিওতে আমি দেখছিলাম কমেন্টগুলো, আমি আপনাদেরকে কমেন্টগুলো দেখানোর চেষ্টা করব অবশ্যই, আপনারা দেখে বলবেন মানুষ ওনাকে নিয়ে কত খারাপ মন্তব্য করছে। উনি বলছিল যে তৃণমূলের জানাজা নামাজটা পড়া যাবে না, পড়লে সে মুনাফেক কাফের হয়ে যাবে। তা কাশেম সিদ্দিকীর জানাজাটা কে পড়াবে? নবান্ন কোম্পানি পড়াবে না ওনাকে চিতায় তোলা হবে? জানাজা নামাজ লাগবে না, চিতায় ফেলে দিলে ধরিয়ে দেবো পেট্রোল তেল দিয়ে। এটা আমার কথা বলছি না, ওনার কমেন্টে একজন লিখেছে, সেটা আমি আপনাদেরকে দেখাবো না। যেগুলো নেগেটিভ কমেন্ট যেগুলো এসছে, ভালো কমেন্ট এসছে, আমি সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর যেই কাশেম সিদ্দিকী ভাইয়ের প্রতি ছিলেন, রয়্যাল বেঙ্গল টাইগার আটকে রেখেছি, আটকে রেখেছি, তা আটকে রেখেছি, যিনি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার জন্য একটু লাফিয়ে নিতেন, সেই কাশেম সিদ্দিকী এখন চুপ। রীতিমতো এটা চাঞ্চল্যকর খবর। কাশেম সিদ্দিকী এখনও হকের প্রতি যাচ্ছেন না, উনি এখনও পর্যন্ত নবান্ন কোম্পানির দিকে আছেন। তাই আমি বলতে চাইছি আপনারা কাশেম সিদ্দিকীকে চিনে নিন। আর 2026-এ উনি যেই জায়গায় প্রার্থী হবেন সেখানে যেন ISF এর কথা বলছি, এটা আমি কোনো পার্টির দিক থেকে বলছি না, যে ভাইজানকে আপনারা দেখিয়ে দেবেন আপনারা ভাইজানকে কতটা ভালোবাসেন, আপনারা দেখিয়ে দেবেন ভাইজানকে কতটা ভালোবাসেন, আর কাশেম সিদ্দিকীকে দেখিয়ে দেবেন ওনাকে কতটা ঘৃণা করেন। কারণ উনি বলছেন নবান্ন কোম্পানির জানাজা নামাজ পড়া যাবে না, TMC নেতাদের জানাজা নামাজ পড়া যাবে না। তো এখন উনি কি করছে? ওনার জানাজা নামাজ তো পড়াই যাবে না, তাহলে ওনার বাড়িতে যেসব ভক্ত মুরিদরা যাবে তাহলে তেনারাও তো মুনাফেক হয়ে যাবে ওনার কথা অনুযায়ী। এটা আমি বলছি না, এটা কাশেম সিদ্দিকী বলেছিল। তাই রীতিমতো আমি ওনাকে বলতে চাইছি যে রাজনীতি করছেন ভালো কথা, রাজনীতি করুন, হকের প্রতি থাকুন। আপনারা জালিম শাসকের পক্ষে আপনারা যাচ্ছেন কিসের জন্য?
জালিম অত্যাচারী শাসকের পক্ষে যাচ্ছেন কেন? আপনারা মজলুমের পাশে থাকুন, আপনারা ন্যায়ের পাশে থাকুন, ইনসাফের পাশে থাকুন। আমার থেকে আপনাদের জ্ঞান সম্বন্ধ বেশি, আপনারা জানেন, কিন্তু আপনি সেই বলছেন যে আমি চোরের পাশে থাকবো। আরে মিড ডে মিলের চাল চোর, রেশনের চাল চোর, গরু চুরি, ছাগল চুরি, আচ্ছা টাকা চুরি, বাথরুম খেয়েছে, আমফানের তেরপল খেয়েছে, গরিব মানুষের রাস্তা খেয়েছে, গরিব মানুষের ঘর খেয়ে নিয়েছে এই চোর, এই চোর পার্টি। তা আপনি সেই চোর পার্টির পক্ষেই আছেন। আপনাকে বলবো, যদি ইনসাফের চোখটা খোলা থাকে তাহলে আপনি বিচার করবেন, আর না হলে আপনি রীতিমতো অন্ধ হয়ে গিয়েছেন। টাকার লোভে বলুন আর পার্টির লোভে বলুন, আপনি রীতিমতো অন্ধ হয়ে গিয়েছেন। তাই আমি আপনাকে উদ্দেশ্য করে বলছি, আপনি হকের প্রতি চলে আসুন, ভাই হয়ে ভাইয়ের বিরুদ্ধে যাবেন না। এই বললেই আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।